Hello friends, travel প্লাসের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমরা আজকে একটি নতুন জায়গায় চলেছি। এটা অ্যাকচুয়ালি আমার মামার বাড়িতে যাচ্ছি। তো আমার মামার বাড়িটি এখান থেকে প্রায় ফর্টি কিলোমিটার্স, নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের গুমা স্টেশনের কাছে Rajibpur নামক একটি গ্রামে আমার মামার বাড়ি। তো আমরা আজকে গাড়ি নিয়ে সোজা সল্টলেক সেক্টর ফাইভ থেকে রওনা হচ্ছি, যাচ্ছি গন্তব্য মামার বাড়ি। আপনারা আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে travel plus চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখন ঘড়িতে সময় সাড়ে নটা। তো আমরা চারজন, মানে আমি, আমার ওয়াইফ এবং আমার দুই ছেলে শুভম, সৃজন, চারজনে মিলে বেরিয়ে পড়লাম। বিশ্ব বাংলা সরণি পার করে আমরা যাচ্ছি ভিআইপি রোডের দিকে। ওখান থেকে এয়ারপোর্ট হয়ে যশোর রোড ধরে আমরা এগিয়ে যাব নর্থ চব্বিশ পরগনার রাজীবপুরের দিকে। বন্ধুরা, এখন আমরা চিনার পার্কের কাছে চলে এসেছি। তো এখান থেকে একটু গেলেই ভিআইপি রোড, ভিআইপি রোড থেকে ডান দিকে যেতে হবে এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্ট ক্রস করে আমরা যশোর রোডে উঠব। যশোর রোড থেকে সোজা যাব আমডাঙ্গা। বন্ধুরা, আমরা এবারে ভিআইপি রোডে উঠলাম। এখানে একটু ট্রাফিকের চাপ আছে, তো আমাদের খুব সাবধানে এগিয়ে যেতে হবে। রাস্তার মাঝখানে মেট্রো রেলের কাজ চলছে।
আমরা বারাসাত ক্রস করে আমডাঙ্গার দিকে চলেছি। এখন যশোর রোড বরাবরই চলেছি। এই রাস্তাটা দুদিক দিয়েই গাড়ি চলে, তো খুব সাবধানে এই রাস্তায় চালাতে হয়।
বন্ধুরা, এখন আমরা মেন রোড থেকে গ্রামের রাস্তার দিকে ঢুকলাম। এই রাস্তাটা খুব কনজেস্টেড ওয়ান ওয়ে রাস্তা। তো এখান থেকে রাজীবপুর প্রায় সাত কিলোমিটারের মতো রাস্তা আছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা Rajibpur গ্রামে এসে গেছি। এবারে মামার বাড়িতে ঢুকবো, আপনারা সঙ্গে থাকুন। আমরা সকলে মামার বাড়ি পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমার সেজো মামা। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে মামার বাড়িটা সম্পূর্ণ ঘুরে দেখাই, আপনারা পুরো ভিডিওটা সঙ্গে থাকুন।
বন্ধুরা, মামা এখন শুভম সৃজনকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে, তো সেই ফাঁকে আপনারাও আশেপাশের গ্রামটা দেখতে থাকুন।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে ভিডিওটাতে সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.